নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহলের করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শন করলেন, পর্যালোচনা বৈঠক। রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ এবং জল সিঞ্চন বিভাগের মন্ত্রী অশোক সিংহল বৃহস্পতিবার শ্রীভূমি জেলা সফর করলেন। এদিন সকালে মন্ত্রী আসামের শ্রীভূমি শহরে পৌঁছে করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শন করেন। এতে তিনি সিভিল হাসপাতালের বিভিন্ন বিভাগে ওয়ার্ডগুলি পরিদর্শন করে রোগীদের সাথে কথা বলেন এবং হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার খোঁজ নেন। পাশাপাশি তিনি হাসপাতালের চিকিৎসা পরিকাঠামোতে ব্যবহৃত বিভিন্ন মেশিন ও ঔষধ ভাণ্ডার সরজমিনে পরিদর্শন করেন। তারপর সিভিল হাসপাতালের সম্মেলন কক্ষে স্বাস্থ্য বিভাগের এডিসি যুগ্ম সঞ্চালক, হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য আধিকারিক ও চিকিৎসকদের সাথে বৈঠক করে বিভিন্ন নির্দেশ ও পরামর্শ প্রদান করেন। এদিকে ওই দিন বেলা সাড়ে বারোটায় মন্ত্রী জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে রাজ্যের মীন, পশুপালন ও পশু চিকিৎসা এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের উপস্থিতিতে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের সাথে এক পর্যালোচনা বৈঠক করেন। স্বাস্থ্য বিভাগের এই পর্যালোচনা বৈঠকে যক্ষ্মা রোগ নিরাময় ও প্রতিরোধে জেলায় বিশেষ করে চা বাগান এলাকায় পিএমটিবি এর নিক্ষয় মিত্র অভিযানের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করেন। পাশাপাশি মন্ত্রী জেলার গর্ভবতী মাতৃ মৃত্যু ও শিশু মৃত্যু বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং এ ধরনের মৃত্যুর কারণ তৎক্ষণাৎ রিপোর্ট করতে নির্দেশ দেন। এতে এই মৃত্যু যাতে সর্ব অবস্থায় প্রতিরোধ করা যায় তার জন্য রাজ্য সরকার থেকে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়েছে। তিনি স্বাস্থ্য বিভাগের আধিকারিক ও কর্মীদের প্রতি স্বাস্থ্য সেবা প্রদানকারী এলাকা নিয়মিত পরিদর্শন করতে এবং এই বিষয়ে সজাগ থাকতে নির্দেশ দেন। পাশাপাশি মাতৃমন্দির গঠনে পরামর্শ প্রদান করেন। এতে মন্ত্রী রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের অধীনে রক্তাল্পতা গ্রন্থ শিশুদের বিষয়টি গুরুত্ব সহকারে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এদিকে হাইপার টেনশন রোগীর চিকিৎসা বিশেষ করে শহর এলাকায় গুরুত্ব আরোপ করতে বলেন। এছাড়া এদিনের বৈঠকে মন্ত্রী প্রধানমন্ত্রী ন্যাশনাল ডায়ালিসিস প্রোগ্রাম কার্যসূচির বাস্তবায়ন, মোবাইল মেডিকেল ভ্যানের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদানের খোঁজ নেন। এতে পূর্ত ভবন বিভাগ থেকে জেলায় স্বাস্থ্য বিভাগের পরিকাঠামো উন্নয়নে নির্মীয়মান চলতি ভবনগুলির অগ্রগতি সম্পর্কে খোঁজ ও পর্যালোচনা করতে জেলা আয়ুক্তকে বলেন। এদিনের পর্যালোচনা বৈঠকে রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের আয়ুক্ত সচিব ডক্টর পি অশোকবাবু, স্বাস্থ্য পরিবার কল্যাণের ডিএইচএস কমলজিৎ তালুকদার, ডিডিসি দীপক জিডুং, জেলা পরিষদের সিইও মুন গগৈ, স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী, আরামবাগ স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক সুমনা নাইডিং, সিভিল হাসপাতালের অধীক্ষক লিপি দেব, এনএইচএম এর ডিপিএম হানিফ মোহাম্মদ কৌশর আলম, অতিরিক্ত পুলিশ সুপার ঋষিরাজ চৌধুরী, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, জেলা তপশিলি জাতি বোর্ডের চেয়ারম্যান কৃষ্ণ দাস প্রমুখ সহ অন্যান্য বিভাগীয় আধিকারিক অংশগ্রহণ করেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.